নারী স্বাধীনতার নামে নারীকে এক ভোগ্য পণ্য হিসেবে তুলে ধরেছে। তাদের সমাজ ব্যবস্থা এমন যে সেখানে বিবাহ ছাড়া মিলামিশ বৈধ, বিয়ে ছাড়া যে পরিবার গঠিত হয় সমাজের পরিভাষায় ব্যভিচারের বুনিয়াদে তার নামই সমাজ বিজ্ঞানে দিয়েছে ভোগ্যর পরিবার বা ফার্গেন ফ্যামিলি, যেটা ব্যক্তিকেন্দ্রিক সামাজিক এবং রাজনৈতিক অনেক ক্ষতি করে। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলিয়্যি যাতি আযীমি সিফাতি সামিয়্যি সিমাতি কাবীর শান জালিলিল কদরি রফিউয যিকরি মুতাইল আমনি জালিল বুরহান ফাখিমিল ইসমি আজিজিল ইলমি ওয়াসিয়িল হিলমি কাসীরিল গুফরান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী উতিয়া জাওয়ামিআল কালিম ওয়া কারাইমাল হিকাম ওয়া মাকারিমাশ শিয়াম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি নুজুমিত তরিকিল উমাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। মাদ্রাসাতুল মাদিনা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপস্থিত এক জায়গায় ছাত্রবৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে ইমানি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার বক্তৃতার বিষয় হলো মুসলিম উম্মাহর পতনে বিশ্বের কি ক্ষতি হলো, এই বিষয়ে কিঞ্চিত আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, মুসলিম উম্মাহর পতনে বিশ্বে কি ক্ষতি হলো এটা বুঝতে হলে আমাদের জানতে হবে নবুয়ত লাভের সময় যে পৃথিবীর মুখোমুখি হয়েছিলেন নবীজি, কেমন ছিল সেই পৃথিবী, কেমন ছিল পৃথিবীর মানুষ, কেমন ছিল সমাজ সভ্যতা তার অন্ধকার। সমাজের অবস্থা ছিল এমন যেখানে মদ মদা শক্তি ছিল, নগ্নতা ও বেহায়াপনা ছিল, লোভ লালসা ও নিষ্ঠুরতা ছিল, সুদের নাম শোষণ ও লুণ্ঠন ছিল, পাশবিকতা ও হিংসুতা ছিল, এতিমের কান্না ছিল, দুর্বলের ফরিয়াদ ছিল, অবলা নারীর আহাজারি ছিল এবং পুঁতে ফেলা জীবন্ত কন্যা সন্তানের আর্তনাদ ছিল। মোট কথা নেচতা, হীনতা, জঘন্যতা ও বিভৎসতার যত রূপ হতে পারে ওই সমাজে তার সবই ছিল। এরপর যখন আরশে আজিম থেকে ইমানের নূর দুনিয়ার জমিনে নাজিল হলো, তখন ওই মানুষগুলো সোনার মানুষে পরিণত হলো। ভাই ভাইয়ের মাঝে বিচ্ছেদ দূরীভূত হলো, জুলুম, অত্যাচার এবং ব্যভিচারের অবসান ঘটল। নারীরা তাদের অধিকার ফিরে পেল, দাসীরা তাদের মর্যাদা ফিরে পেল, লোভ লালসা ও নিষ্ঠুরতা থেকে মানুষ আল্লাহর দিকে ফিরে এলো। ইসলাম নারীদের অধিকার এবং মর্যাদার বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছেন। ইসলাম ইসলামের প্রাথমিক যুগে নারীর জন্য বেশ কিছু সামাজিক ও আইনি অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল, যা তখনকার জন্য সমাজের তুলনায় উল্লেখযোগ্য ছিল। যেমনকি ইসলাম নারীদেরকে নারীদেরকে সম্পত্তিতে নিজস্ব অধিকার, বিবাহের ক্ষেত্রে নিজের মতামত এবং শিক্ষার ক্ষেত্রে অধিক গুরুত্ব আরোপ করেছেন। যেমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার ক্ষেত্রে বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত, প্রত্যেক মুসলমানের উপর শিক্ষা অর্জন করা ফরজ। প্রিয় উপস্থিতি, মুসলমানের ঐক্য একতাবদ্ধ হয়ে কোরআনকে আঁকড়ে ধরে তার বিধানকে যথাযথভাবে বাস্তবায়নের মাধ্যমে তা হয়ে ওঠে বিশ্বের এক পরাশক্তি, যার সামনে কোনো সাম্রাজ্যের কোনো ক্ষমতা ছিল না, যার সামনে মাথা নত করতে হয়েছিল তৎকালীন সুপার পাওয়ারদেরও। তবে সময়ের সাথে সাথে মুসলমানদের মধ্যে দুনিয়ার মোহ প্রবেশ করে তারা ইসলাম থেকে ধীরে ধীরে দূরে সরে যেতে লাগলো। এক পর্যায়ে আল্লাহ তাআলা তাদেরকে তাদের ক্ষমতা থেকে দূরে সরিয়ে দিতে লাগলেন, এক পর্যায়ে তাদের পতন হয়ে গেল। প্রিয় উপস্থিতি, এখন আমরা জানবো মুসলিম উম্মার পতনে বিশ্বে কি কি ক্ষতি হয়েছে। মুসলিম উম্মার পতনে বিশ্ব পৃথিবী জুড়ে কয়েকটি ক্ষতি বা নেতিবাচক প্রভাব পরিলক্ষিত হয়েছে, যেগুলো কয়েকটি দিক থেকে আলোচনা করা যায়। যদি আমরা বিশ্ব শান্তির দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে মুসলিম সমাজ বিশ্বের নানা অঞ্চলে শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম ছিল। তবে মুসলমানদের মধ্যে তবে মুসলমানের পতনের কারণে মুসলমানদের মধ্যে বিভাজন এবং সংঘাত বেড়েছে, যার ফলে বিশ্ব শান্তির ক্ষেত্রে মারাত্মক ব্যাঘাত ঘটেছে, যেমন সিরিয়া, ফিলিস্তিন, ইয়েমেন, লিবিয়া সহ বিশ্বের বিভিন্ন অঞ্চল। প্রিয় উপস্থিতি, মুসলিম উম্মাহর পতনে বিশ্বের যে সবচেয়ে বড় ক্ষতি হয়েছে তা হলো যুব সমাজের চারিত্রিক অবনতি। ইসলাম এই বিশ্বকে সবচেয়ে উত্তম যে উপহার দিয়েছিল তা হলো আদর্শ ও উত্তম চরিত্র। কিন্তু মুসলমানের পতনের পর পাশ্চাত্য নিজেদেরকে এমন এক সংস্কৃতি এবং এমন এক সভ্যতা দিয়েছে যে সভ্যতা না মানুষকে মানবিকতা শিক্ষা দিতে পেরেছে আর না মানুষকে এক সুস্থ সমাজ উপহার দিতে পেরেছে। যেমনকি সভ্যতার দাবিদার ল্যাটিন আমেরিকার দিকে তাকালে দেখতে পাই প্রায় একুশটি দেশে পতিতাবৃত্তি আইন বৈধ। দুই হাজার সতেরো সালে Gender Mission is Latin America নামক সংস্থার তথ্য মতে যুদ্ধ কবলিত এলাকা ব্যতীত নারীর জন্য সবচেয়ে বিপজ্জনক জায়গা হচ্ছে ল্যাটিন আমেরিকা। এমনইভাবে আরেকটি আন্তর্জাতিক সংস্থার তথ্য দুই হাজার চোদ্দ তথ্য মতে ল্যাটিন আমেরিকার ভিতরে এগারো থেকে সতেরো বছরের প্রায় বিশ লক্ষ ছেলেমেয়ে যৌন শ্রমে বাধ্য। সেখানে অধিকাংশ সন্তান তার বাবার পরিচয় জানে না। সেখানে বাবা বাবা মেয়ের সাথে ব্যভিচার, মেয়ে ছেলের সাথে ব্যভিচার করা সেখানে কোনো বিষয় না। তাদের কাছে তাদের এই শিক্ষা সংস্কৃতির নামে, নারী স্বাধীনতার নামে নারীকে এক ভোগ্যপণ্য হিসেবে তুলে ধরেছে। তাদের সমাজ ব্যবস্থা এমন যে সেখানে বিবাহ ছাড়া মিলামিশ বৈধ, বিয়ে ছাড়া যে পরিবার গঠিত হয় সমাজের পরিভাষায় ব্যভিচারের বুনিয়াদে তার নামই সমাজ বিজ্ঞানে দিয়েছে ভোগ্যর পরিবার বা ফার্গেন ফ্যামিলি, যেটা ব্যক্তিকেন্দ্রিক সামাজিক এবং রাজনৈতিক অনেক ক্ষতি করে। অবিবাহিত পরিবারের কথা আমরা বাদিয়ে দিলাম, যদি আমরা বিবাহিত পরিবারের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে যে পশ্চিমা বিশ্বে ব্রিটেন তুলনামূলক রক্ষণশীল বলে খ্যাত। সেই ব্রিটেনে এক তৃতীয়াংশ বাচ্চাই শুধু ব্রিটেন ফ্যামিলির। ব্রিটেনের সাতাশ লক্ষ শিশু মায়ের সাথে থাকে, দুই লক্ষ থাকে বাবার সাথে, আর পাঁচ লক্ষ থাকে বাবা কিংবা মা লিভ টুগেদার সঙ্গীর সাথে। প্রিয় উপস্থিতি, এই স্বল্প আলোচনার মাধ্যমে আমাদের কিছু হলেও ধারণা হয়েছে যে মুসলিম উম্মার পতনে বিশ্ব কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং আমাদের এই আমাদের এই করুণ অবস্থা থেকে বের হতে হলে আমাদের ফিরে আসতে হবে আমাদের সেই সোনালী অতীতে, আমাদের ফিরিয়ে আনতে হবে আমাদের সেই আদর্শ শিক্ষা যার উপর ভিত্তি করে মুসলিম সুলতানগণ মুসলিম সুলতানগণ বিশ্বের পাওয়ারফুলদেরকে নিজের নিজেদের সামনে মাথা নত করিয়েছেন। এজন্যই আমাদের কোরআন হাদিস যথাযথভাবে আঁকড়ে ধরতে হবে। যেমন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। অর্থাৎ তোমাদের মাঝে আমি দুটি জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা তা আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা কিছুতেই পথভ্রষ্ট হবে না। তাহলে আল্লাহ তাআলার কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের উপর চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।